যদি নির্বাচনের আগে নির্বাচনী তালিকা সংশোধন না হয় তাহলে ইলেকশন কমিশন বলবে যে আমাদের প্রক্রিয়া কমপ্লিট হয়নি। ফলে ইলেকশন মানে জুনের পাঁচই জুনের মধ্যে যদি না মানে নির্বাচনী তালিকা সংশোধন না হয়, পাঁচই জুনের মধ্যে যদি কাজটা কমপ্লিট করতে না পারে, তাহলে পরিষ্কার ইলেকশন কমিশন যেটা করবে সেটা হলো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করবার সুপারিশ করবে, যেটা অতীতে আসামে হয়েছে, অতীতে জম্মু কাশ্মীরে হয়েছে। কারণ নির্বাচনের পরিবেশ ছিল না, নির্বাচন কন্ডাক্ট করার মতন অবস্থা ছিল না জন্য সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে নর্মাল কোর্সে, মানে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা হয়েছে, কারণ tenure of the government শেষ হয়ে গেছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কি তার সরকারের যে কার্যকাল সেটা শেষ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছেন? যে জায়গায় তিনি পৌঁছচ্ছেন শেষ পর্যন্ত সংঘাতটা যদি ইলেকশন কমিশনের সাথে সরাসরি আসে এবং নির্বাচনী ইলেকটোরাল রোল যদি সংশোধন করতে না পারেন, তাহলে কিন্তু সঠিক সময়ে মানে নির্ধারিত সময়ে যদি ইলেকশন না হয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিফ মিনিস্টারের পদ ছেড়ে দিতে হবে। এটা কিন্তু একটা বিরাট সংকট ওনার জন্য অপেক্ষা করছে।